আসো মা, ভিতরে আসো।
না আসলে খালা নাড়ু বানিয়ে পাঠালো তো, আর বাবাও বলল যে জমির কাগজগুলোর খবর নিতে।
তাহলে ভিতরে আসো।
না না, এখানেই ঠিক আছে।
আমি যাই।
ওই আমার জমিটার ব্যাপারে তাহলে কিছু কি দেখলা?
চাচা, আপনার ভাতিজাটা খচ্চর আছে।
সেই জন্যই তো তারে পেদানি দিয়ে সাহায্য করতে চাইছিলাম বাবা।
এই যে চাচা, আপনার ঘরে জেনারেশনের একটা সমস্যা, কথার আগে খালি হাত চলে, ভায়োলেন্ট হলে চলবো?
কি করব মানে আমি ওরে ছাড়ে দিব?
মারামারি করলে তো মামলা খেয়ে যাবেন চাচা। দেখি
তাহলে তুই কো এখন আমার কি করা উচিত?
আপনারে কইছিলাম না যে জমির আসল কাগজটা বাইর করেন? হ্যাঁ, ওই কাগজটা বাইর করলে তাইলে আপনি সমস্যা সমাধান করতে সহজ হয়ে যাবো। আমার বন্ধু একটা উকিল আছে, ওরে বলবো নে, ও ব্যবস্থা করবো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো মা?
জি ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনারা ভালো আছেন?
ভাইজান আমি তাহলে আসি, আসসালামু আলাইকুম। রিয়ান বাবা তাহলে দেখো ব্যাপারটা।
ঠিক আছে চাচা, আপনি যান, চিন্তা করেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আসো মা, ভিতরে আসো।
না আসলে খালা নাড়ু বানিয়ে পাঠালো তো, আর বাবাও বলল যে জমির কাগজগুলোর খবর নিতে।
তাহলে ভিতরে আসো।
না না, এখানেই ঠিক আছে।
আমি যাই।
ভিতরে বস।
না এখানেই তো ঠিক ছিল।
আচ্ছা তাহলে এখানে আসো। কি মানে?
নাড়ু।
Thank you.
বাহ, বাড়িটা তো খুব সুন্দর করে সাজানো হয়েছে।
হ্যাঁ ওই আর কি। তা আজকাল স্যার জমি জমার খবর নিতে পাঠিয়েছেন, কথাটা তো মনে হয় মিথ্যা, তাই না?
কথাটা সত্য, পার্সেন্টটা মিথ্যা। বাবা নাফিসকে পাঠিয়েছিল, আমি ওকে একটা ধমক দিয়ে নিজেই চলে আসছি।
যাক, তাও এ কারণে গরিবের বাড়িতে তোমার পা পড়লো।
কার পা? হাতেই পা।
না, হরিণের পা।
মানে?
মানে কিছু না।
না আসলে কথা বলার তেমন কেউ নাই তো, তাই ভাবলাম চলে আসি।
তো চারপাশটা একটু ঘুরে টুরে দেখো, অনেকদিন তো গ্রামে ছিল না।
ওই উচ্ছ্বাসটা আসলে কাজ করে না এখন।
মানে?
কিছু না। আচ্ছা আজকে তাহলে আসি, বাবা আবার খুঁজবে।
ওকে, বক্সটা
পরে নিয়ে যাব।
Thank you.